আপনারা কবে থেকে জানতে পারলেন যে এখানে ভূত টুত আছে?
মাস ছয়েক হলো। এ ব্যাপারে আমার শ্বশুর মশাই আপনাদেরকে ভালো করে বলতে পারবেন।
2 বছর আগে কালী পুজোর দিন রাতে আমার ছেলে নীলাভ, রঞ্জার হাজব্যান্ড, নিখোঁজ হয়ে যায়। ওরা তখন আলো দিয়ে বাড়িটা সাজাচ্ছিল। 7 দিন বাদে নীলাভ কানাডায় চলে যাবে।
আচ্ছা শোনো, আমি না ঠাকুরের ভোগ আনতে যাচ্ছি।
সেদিন রাত্রেও ঠাকুরের ভোগ আনতে গেল, আর ফিরে এলো না।
ছেলের খোঁজ পাননি আর?
না।
গত 1.5 বছর সব ঠিক ছিল, কিন্তু 6 মাস যাবৎ অদ্ভুত সব কাণ্ড কারখানা শুরু হয়েছে। ও খুশি, নীলাভর বোন খুশি, ওনারা হলেন
ভূতচক্র প্রাইভেট লিমিটেড। নমস্কার।
আমি বনি।
নিমো বোস, অমিত দত্ত। আমাদের তিনজনেরই বিয়ে হয়নি।